নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, তিথির বাঙালি রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি সিলভার কার্প মাছ দিয়ে রেসিপি বানিয়ে দেখাবো। একদম ভিডিওটা অন্যরকম, আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এই কচুর পাতার উপরে এবার মাছটা কেটে নেব। এই মাছের খুব কুচো কুচো আঁশ, মাছের আঁশগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার মাছটা কেটে নেব। কাটা হয়ে গেছে। মাছগুলো লেজা দাগা নিয়েছি, আর এই মাথাটা আছে, মাথাটা আমি নেব না। মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার নুন হলুদ মিশিয়ে নেব। নুন, হলুদ, মাছটা নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার সাইডে রেখে দেবো। আর কি কি উপকরণ নিচ্ছি একবার আপনাদের বলে দিই। হলুদ গুঁড়ো, কালো সর্ষে, সাদা সর্ষে, সর্ষের তেল, পোস্ত, নুন, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো। ওদিকে আমি উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে একটু জল দিয়ে দেবো। ওদিকে আমি জলটা গরম করতে দিয়েছি। জলটা এই কারণে গরম করতে দিয়েছি, পেঁয়াজ আর টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন সব আমি সেদ্ধ করে নেব। প্রথমে পেঁয়াজটা আমি কেটে নেব। এই দেখুন চার ভাগ করে নিয়েছি। এবার টমেটো কেটে নেব। এদিকে পেঁয়াজ আর টমেটোটা কাটা হয়ে গেছে, আর লঙ্কাটা কাটবো না, আগে থেকেই আমি আদা রসুনটা কেটে রেখেছিলাম। ওদিকে জল ফুটে গেছে, সব উপকরণগুলো আমি দিয়ে দেবো। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন।
একটা থালা ঢাকা দিয়ে দিয়েছি। এবার সর্ষে আর পোস্তটা আমি বেটে নেব। পোস্ত আর সর্ষেটা আগে থেকে আমি ভিজিয়ে রেখেছি। সর্ষে আর পোস্তটা একসাথেই বেটে নেব। জলটা শুকিয়ে এসছে, এবার আমি সব তুলে নেব। সেদ্ধ করে নিয়েছি, এবার শিলনোড়াতে বেটে নেব। প্রথমে টমেটোর এই ছালটা তুলে দেব। এই দেখুন টমেটোটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কড়াটা ধুয়ে পরিষ্কার করে আমি বসিয়ে দিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, এবার তেলের মধ্যে মাছগুলো ছেড়ে দেবো। এক পিঠ উল্টে দেবো। এই মাছটা একটু কড়া করে ভাজবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমার মেয়েও স্কুল থেকে চলে এসছে, আর আমি রান্না করবো, রান্না রান্না শেষেই ও চলে আসবে।
মা কি রান্না করছো আজ?
আজকে মাছের ঝাল বানাচ্ছি। এই তেলের মধ্যে গোটা জিরে দিয়ে দেবো, পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেবো। একটু ভালো করে ভেজে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে, এবার সর্ষে বাটা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, এখানে আমি কোনো গুঁড়ো মশলা ব্যবহার করিনি, শুধু গুঁড়ো হলুদই দিয়েছি। একটু ভালো করে নাড়িয়ে দেবো। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, এবার আমি জল দিয়ে দেবো। মশলা বাটা জল একটু দিয়েছিলাম আগে, দেখুন জলটা শুকিয়ে এসছে। আর এই মশলা দিয়ে দেখুন তেল তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেবো। জলটা দিয়েছি, জলটা ফুটে গেছে। এবার জলের মধ্যে আমি লবণ আর সর্ষে বাটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, সর্ষে বাটা আর চেরা কাঁচা লঙ্কা ছিল দিয়ে দেবো। আর একটু ফুটিয়ে মাছগুলো দিয়ে দেবো। এখানে থাকতে থাকতে টিভির ঘরে চলে গেছে। ওটা টিভি দেখলে তো চোখ খারাপ হয়ে যাবে। ঝোলটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, আবার মাছগুলো দিয়ে দেবো। আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। দেখুন ঝোলটা ছোট হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কাঁচা লঙ্কার তরকারি, কিন্তু কালারটা দেখুন কত সুন্দর এসছে। আমি এখানে একা একা খাই, তো আমার মেয়ে আসতে চায় না। আমি বললাম যে আয় খাবি, ও বলছে না খাবো না। আমি একা খাই বলে অনেকে বলে যে একা একা খায়, একা একা খায় আর বলে খুব সুন্দর হয়েছে। তো আমার মেয়ে তো ছোট, ও খেয়ে বলুক কেমন হয়েছে।
আর হ্যাঁ, অনেকে বলে যে হয়তো একা রান্না করে কেমন হয়েছে না হয়েছে, যারা একান্ত খাওয়া মানে খাবে আমার এখানে চলে আসতে পারো, এসে আমার সাথেও খেয়ে যেতে পারো। তরকারির কালারটা দেখুন, আপনারা হয়তো ভাববেন যে গুঁড়ো লঙ্কা দিয়েছি, এখানে আমি একদমই গুঁড়ো লঙ্কা দিই, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার খেয়ে নেব।
কালারটা খুব সুন্দর হয়েছে।
কাঁচা লঙ্কা তরকারিটা এত সুন্দর টেস্টি হয়েছে কি বলবো, সত্যি খুব ভালো হয়েছে রান্নাটা। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন ভালো হবে। আর ভিডিওটা এখানে আমি শেষ করছি, আসছি কোনো পরের ভিডিওতে। টাটা।
টাটা।